তো গাইস এখন আমরা খেলা হবে, খেলার পরে কথা হবে।
আমার গার্লফ্রেন্ড দেখবেন, এটা আমার গার্লফ্রেন্ড, আর এটা হচ্ছে আমার শালী। রোজার মাসে বাবা।
এই আসলে বলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তুই যে মুতাম, তুই তুই যে ভালো আছেন দেখতেছি রে, ওই যে ভালো আমার সামনে
আমি কেমন আছি দিকে না কোবালা আমাদের ব্রেকআপ করে প্রেমিকা গেছে কারণ সেকা খাইলিছি, আমি কেমনে ভালো হইলাম?
তুই মর। আশা করি আপনারা ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভিডিও বানাতে।
গাইস আমি বালা না।
গাইস সরি প্রেমিকা চাকা দিয়ে ফেলছে, ঠিক আছে গাইস?
হ্যাঁ বেটা ছেকা দিয়ে আমি দিলাম।
হয় হয় সমস্যা যেটাই হোক। তো গাইস আমরা এই যে এই এই জায়গাটাতে এসেছি ভিডিও বানাতে, দেখেন এই জায়গাটা দেখেন, দেখতে পুরোই অস্থির।
সো গাইস ভাই গাইস গাইস আমাদের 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 পাশে কিন্তু ভুট্টা ক্ষেত আছে, তো আপনারা ভুট্টা ক্ষেতে আসতে পারেন।
যদি আপনারা গার্লফ্রেন্ড ঝামেলা থাকে তাহলে এখানে আসতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ গার্লফ্রেন্ড তার ছবি টবি তোলার জন্য।
হ্যাঁ ছবি টবি তোলার জন্য। আবার গাইস আমরা কিন্তু অন্য কোনো মাইন্ডে নিয়ে না, ঠিক আছে গাইস? আমরা অলরেডি আইসা পড়ছি,
হ্যাঁ লেজেন্ড যারা আছে বুঝি আছে।
আমরা অলরেডি আইসা পড়ছি ভিডিও বানাতে। তো ভিডিও,
সো এটা হলো আমাদের ভিডিও বানানোর স্পট। সো দেখতেই পারতাছেন ভুট্টা ক্ষেত চোট্টা ক্ষেত সবকিছু মিলে এখানে ভিডিও হচ্ছে
আচ্ছা মামা, আচ্ছা আমরা ভুট্টা খেতে পাশে আসলাম কেন?
ভিডিও বানানোর জন্য।
ভিডিও নাকি অন্য কিছু?
এই বেটা হ্যাঁ হ্যাঁ গাইস আমরা এখন ভিডিও বানাবো, আপনারা দেখুন।
তো গাইস গাইস আমরা এখন ভিডিও বানাবো, তো আপনারা দেখতে থাকুন।
তো গাইস এখন আমরা এখানে ভিডিও বানাবো, দেন তারপর কোথায় যাবো আমরা, কোথায় যাবো,
তো গাইস আমরা হচ্ছে কোম্পানি, আমরা অলরেডি।
কিসের জন্য যাচ্ছি?
তো গাইস সামনে তো আসতেছে ঈদ, আপনারা তো জানেন অবশ্যই। আজকে যাচ্ছি আমরা কাপড় চোপড় কিনতে, মানে মার্কেট করতে, বাংলা ভাষায় যেটা বলে।
ওই তুই কি কিনবি?
একটা যাই কিনবো। হ্যাঁ
আচ্ছা তুই কি কিনবি?
আমি কিনবো গাইস, আমি কিনবো হচ্ছে একটি ট্রেন, একটি
প্যান্ট না প্যান্ট।
প্যাং না, ও আচ্ছা অসুবিধা নাই, আমরা কিনবো একটি প্যাং, সরি মানে প্যাং, Pant, pant.
আরে প্যান্ট প্যান্ট। ওর কি মির্কি পারবাস নাকি? ওই কি খুঁজে?
ওই মনে হচ্ছে গাইস, ওই মনে হচ্ছে লেডিস ম্যাচ করতেছে বোধ হয় একদিন, ওই মনে হচ্ছে যে কোনো ভালো হবে না, ঠিক আছে গাইস? আমরা কিন্তু ভালো হয়ে গেছি। হ্যাঁ আমার ভালো।
যারা আমাদের এখানে যারা লেডিস লেডিস ভিউয়ার ভিউয়ার্স আছেন, ভিউয়ার্স
আমারে বলতে দে, বিওর
ভিউয়ার না তো ভিউয়ার্স, আরে যারা আমাকে সাবস্ক্রাইবার আছেন তারা দেখতে পারেন কি সুন্দর ফুল এখানে এসে আপনারা পিক তুলতে পারেন অবশ্যই।
বিওর।
হাত নুঙ্গস কেন ফিরি নাকি হাত ওই অনেকে কি করে রে মামা। যাই হোক এখন আমরা কোম্পানি করতে যাবো, আপনারা সবকিছু দেখাবো ডিটেইলস।
আমরা অলরেডি কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন যাবো যে কোম্পানিগঞ্জ কলেজ মার্কেটে। আর দেখেন গাইস রাস্তাটা কি সুন্দর অস্থির। তো আমরা দেখতে দেখতে আইসা পড়ছি মুরাদনগর বাজারে। আর আইসা দেখি এখানে খুবই জাম, রিক্সা, অটো, গাড়ি সব দিয়ে জাম লেগেছে। আর জামের মাঝখানে দেখা যাইতেছে আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম। আর এই আল্লাহ তাআলার নামটা কিন্তু পুরো মুরাদনগর ফুটে লাগছে, আপনারা জানেন যারা মুরাদনগর আসেন। এখনো অনেক জাম, জানি না কোন সময় কোম্পানিগঞ্জ যা পৌঁছামো। আর দেখেন বিল্ডিংটা খুবই সুন্দর। সো গাইস অলরেডি আইসা পড়ছি কোম্পানিগঞ্জ বাজারে। আর আইসা দেখি আশেপাশে অনেক চাউন, মাইকের কোনো কাজ দিতেছে না। তো গাইস আমরা কিন্তু আইসা পড়ছি মার্কেটের সামনে। তো চলুন মার্কেটে ঢুকা যাক।
সো গাইস অলরেডি আমরা এসে পড়ছি মার্কেটের ভিতরে। আর মার্কেটের ভিতরে এসে দেখি খুব সুন্দর লাইটিং সিস্টেম করছে, কখনো এটা আগে দেখি নাই। আর আমরা এদিকে কোনো কাপড় চোপড় খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতেছি গিয়া, কারণ পছন্দের কোনো কাপড়ই পাইতেছি না। আশপাশের দোকান দেখতেছি, এখন যেতে হবে দোতলায়। দোতলায় যাই দেখি কোনো পছন্দের কাপড় পাই কিনা। আর কি বলবো গাইস, আশেপাশে শুধু মহিলা আর মহিলা, এদিকে মহিলা ওদিকে মহিলা, মহিলাদের জন্য হাঁটাই যাচ্ছে না, কি বলবো বলেন গাইস। আমরা এখন দোতলায়, আর উপরে আইসে ঢুকে গেলাম একটা কাপড় দোকানে। আর কাপড়টা কিনে আমি দেখতেছি লাগে কিনা, একটা প্যান্ট নিয়েছি দেখি লাগে কিনা। তো আমাকে দেখেন গাইস কিরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে প্যান্টটা ভালোই, তার জন্য আমি নিয়ে নিলাম।
ফাইনালি আমার নলা বন্ধু মার্কেট করে ফেললো। মাইন্ড করিস তো মামা, don't mind. ইয়া আমার গার্লফ্রেন্ড দেখবেন, এটা আমার গার্লফ্রেন্ড আর এটা হচ্ছে আমার শালী।
তো গাইস মার্কেট করতে করতে আমাদের ইফতারির সময় হয়ে গেছে, তার জন্য কিছু শরবত খেয়ে নিলাম। এন্ড শরবত খেয়ে আইসা বললাম চশমার দোকানে, হৃদয় অলরেডি চশমা কিনে লেছে। তো এখন বিল দেওয়ার পালা, আমার বন্ধু বিল দিতেছে। আর এদের কাছে অনেক টাকা আছে, আজকে গাইস কাচ্চি খাওয়াবে টাকা দিয়ে। আর দোকানদার ভাইকে জিগাইলাম যে ভাই আপনার ব্যবসা কিরকম চলতেছে? দোকানদার ভাই বলেন ওদের নাকি এবার ব্যবসা ভালো হয় নাই, এবার রমজানে নাকি ওরা লস খেয়ে গেছে। তো গাইস লাভ লস হচ্ছে আল্লাহর কাছে। আর হৃদয় দেখেন কিছু বয়ান দিতেছে, কিন্তু বয়ান বয়সে উঠতেছে না, কারণ অনেক আশেপাশে চাউন। তো আমরা অলরেডি যাইতেছি কাচ্চি খাইতে।
এখন আমরা যাবো কাচ্চি খাইতে, দেখতে পাচ্ছেন কাচ্চি ডাইন। সো সো এখন আমরা কাচ্চি খাবো, কি খাবো?
চল কাচ্চি খাইতে
চল। টিয়া বিল কিন্তু তুই দিবি মামা, আমি জানি না।
এই গাইস ওই পুরা বিল দিব।
নেক্সট টাইম তুই, নেক্সট টাইম তুই প্রথম টাইম আমি।
আর নেক্সট টাইম আমি প্রথম দিকে হবে, নেক্সট টাইম আমি খাবো।
এ মামা নেক্সট টাইম তুই তুই মামা কাচ্চি কাচ্চিটা।
নেক্সট টাইম নেক্সট টাইম সো গাইস অলরেডি আমরা আইসা পড়ছি কাচ্চি ডাইনের ভিতরে। আর কাচ্চি ডাইনের ভিতরে আইসা হৃদয় গেছে বাথরুমে। আর গাইস আমরা কিন্তু তিনতলার উপরে আছি গাইস।
সো সুজনকে নিয়ে চলে আসলাম সুজনকে কাচ্চি খাওয়ানোর জন্য। সো অনেক ওই আমাকে অনেকদিন ধরে বলতেছে যে মামা কাচ্চি খাবি কাচ্চি খাবি। সো মার্কেট করতে চলে আসছে, কাচ্চি খাওয়া শুরু করো। ওকে একটা কাচ্চি তো খাওয়ানি লাগে গাইস, না হলে তো ওই আমার নামে বদনাম করে বলে পরে তো খাওয়াইতে আনছি হয়তো বিল দিব না, আমাকে দেওয়া লাগবো। এটা হইলো ম্যান তো বদনাম।
মানে গাইস ওই আমার বিল দিব, ঠিক আছে গাইস, আপনারা কিন্তু প্রমাণ। হ্যাঁ ও যদি না দেয়
এই নেক্সট নেক্সট নেক্সট। এটা কিন্তু শুধু ক্যামেরার জন্য যে বিল, আমি তো বিল তো ওরই দেওয়া লাগবে, ওর দেওয়া লাগবে।
না গাইস, ওই যেহেতু বলছে বিলটা ওরে দেখা লাগবো, কারণ আমি দিব না। চাইতে গেলাম আপনি, চাইতে গেলাম আপনি।
বিল না দিতে পারলে ওরে প্লেট দেওয়াবো।
গাইস ওই কিন্তু কাচ্চি খাইতে আইছে, জানেন হাজার টাকা নিয়ে আসছে, তার জন্য ওর টাকা দিয়ে কাচ্চিটা খাওয়া হবে। তুই কি বলো?
নাই।
না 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 না, এগুলো হবে না, আমরা কাচ্চি খাবো। তবে আমরা অলরেডি কাচ্চির জন্য বসে আছি, দেখি কোন সময় কাচ্চি আসবে। আর আপনারা যদি কেউ কোম্পানিগঞ্জের ভিতরে থাকেন বা মুরাদনগরের আশেপাশে, তাহলে অবশ্যই কোম্পানিগঞ্জ, হ্যাঁ অবশ্যই কোম্পানিগঞ্জ মার্কেটের তিনতলায় কোম্পানিগঞ্জ, কোন সাইড বলে রে,
কোম্পানিগঞ্জ মার্কেট করতে আসলে আপনারা এটা ভিজিট করতে পারেন। এটা কোম্পানিগঞ্জ যাইতে পারে, মানে একটু
মানে মুরাদনগর থেকে আইতে আর মুরাদনগর যাইতে পারে কি তিনতলায়, সমস্যা নাই।
মুরাদনগর কই ইন্ডিয়া, তুমি মুরাদনগর নাম লাগছে
মানে কোম্পানিগঞ্জ যদি আপনারা আসেন তাহলে এখানে অবশ্যই আসবেন তিনতলায়।
ওখানে আবার ভিক্টোরিয়া এনে কি ভিক্টোরি নাই।
আর আমার বন্ধু আমার বন্ধু পাগল হয়ে গেছে পিক তোলার জন্য, আমি জানি না কেন ও এরকম আচরণ করতেছে।
সো আমাদের কাছে চলে এসছে। সো এখন আমরা কাচ্চি খাবো, আপনি রাগ করে দেখুন।
তো গাইস এখন আমরা খেলে হবে, খেলার পরে কথা হবে। সো গাইস এখানের কাচ্চি খুবই সুস্বাদু এবং স্বাদ, আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন। আবার দেখেন কেউ না না ব্যাচ বয়ে দেখেন না, অবশ্যই আসবেন। আমার বন্ধু বান্ধব ব্যাচ বয়ে দেখেন না।
আমি আমি যদি বাইক বের হই তাহলে এনো কেনা, আমি যদি বাইক বের হই তাহলে খাইতেছে কেন? দেখতো
সো গাইস আমরা অলরেডি কাচ্চি খাওয়া কমপ্লিট, আমরা কাচ্চি খাওয়া কমপ্লিট, আমরা এখন চলে যাবো গাইস। ও খায়া খায়া খুবই ভালো লাগতেছে, আবার ডেকেও আসে।
কই যাবো আমরা? দা
তো চলে যাবো, ওঠা যাক নাকি। ও দেখেন হয়ে গেলাম, খুবই তৃষ্ণা পেয়ে গেছিলো, ওয়াটার খাচ্ছে।
খাইয়া শেষ করলে তুই সবকিছু সবকিছু খেয়ে নিয়েছে নরকাত। সো আমাদের কাছে খাওয়া শেষ, এখন আমরা বাসে চলে যাচ্ছি। What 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 the fuck.
Bye bye, see you আপনারা।
So খাইলে আসতে পারেন অবশ্যই। কি বলো মামা?
হ্যাঁ চল।
তো এখন আমরা খাওয়া শেষ। সো এখন আমরা বাসে চলে যাবো, আমরা মার্কেট করে কাচ্চি খেয়ে দেন আমরা এখন বাসে চলে যাবো। কোথায় যাবো আমরা? কোথায় যাবো মা? কোখান যাচ্ছিলাম এই যে।
হ্যাঁ
তো এখন আমরা বাসে চলে যাবো। কাচ্চি খেয়ে কেমন লাগলো তোর?
তো গাইস আজকের কাচ্চি খেয়ে খুবই লাগতেছে। আর দেখেন গাইস খেয়ে কিন্তু পেট ঢোল হয়ে গেছে, ঠিক আছে।
সো গাইস আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো গাইস আমি কিন্তু এর আগে কোনো সময় ব্লগ ভিডিও বানাই নাই, তার জন্য আজকে ভিডিওটা নাও সুন্দর হতে পারে। তো একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করে যাবেন। বাই।